নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। গত দুদিন ধরে গোটা বিশ্ব জুড়ে ওই একটাই প্রশ্ন, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধ ঠিক কতটা এগোলো আর এই যুদ্ধ কতদিন চলবে। ভারত পাকিস্তানের মধ্যে কার্যত যুদ্ধ শুরু হয়েছে, সেটা বিশ্বের তা বড় দেশগুলো স্বীকার করে ফেলেছে। ইতিমধ্যেই যে ডোনাল্ড ট্রাম্প কোনো কথা বলছিলেন না, আজকে তিনি বলে দিয়েছেন যে তিনি ভারত এবং পাকিস্তানকে খুব ভালোভাবে চেনেন, দুটোই নিউক্লিয়ার শক্তিধর দেশ, তাদের মধ্যে যুদ্ধ লাগলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, ফলে তিনি যে কোনো ধরনের উদ্যোগ নিতে তৈরি শান্তি প্রতিষ্ঠার জন্য। ইংল্যান্ডের সংসদের ভেতরে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। ইউরোপের সাতাশটা দেশ ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আলোচনা করেছে এবং তারা বলেছে দুদেশের এখনই আলোচনায় বসে শান্তি প্রতিষ্ঠা করা উচিত দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর ইরানের বিদেশমন্ত্রী দিল্লি সফরে এসেছেন আজ সকালে, আর তড়িঘড়ি কাউকে না জানিয়ে কোনো কথা না বলে সৌদির আগে বিদেশ মন্ত্রী জুনিয়র তিনি এসছেন দিল্লিতে, তার সঙ্গে আমাদের দেশের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের দীর্ঘ আলোচনা হয়েছে। এই দুটো দেশ ইরান এবং সৌদি পাকিস্তানের অত্যন্ত ঘনিষ্ঠ, সেটা আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, চীন এই পাঁচটা দেশের অবস্থান কি হবে সেটা নিয়ে কিন্তু আমরা সবাই চিন্তিত। চীন এখনই বেড়ে ফেলতে চাইছে না। চীন ঠিক যেভাবে ডিপ্লোম্যাটিক উত্তর দিতে হয়, যে আমরা চাইছি যে ভারত পাকিস্তানের পরিস্থিতির দিকে নজর রাখছি, কিন্তু আমরা চাই দুদেশ এই নিজেদের মধ্যে আলোচনায় বসে সমস্যাটা মিটিয়ে নিক। বাংলাদেশও একই কথাই বলেছে খুব পরিষ্কারভাবে, যে মোহাম্মদ ইউনূস এর আগে বলছিলেন যদি পাকিস্তানের ওপর ভারত হামলা চালায় তাহলে বাংলাদেশও ছেড়ে কথা বলবে না, সেই মোহাম্মদ ইউনূস আজকে পরিষ্কার করে বলেছেন ভারত পাকিস্তানের মধ্যে এখনই আলোচনায় বসা উচিত।
মালদ্বীপ পরিষ্কারভাবে পাকিস্তানের পক্ষে, কারণ তারা চীনের পক্ষে, তারা ভারত বিরোধী। শ্রীলঙ্কা এই মুহূর্তে কমিউনিস্টদের সরকার রয়েছে সেখানে, শ্রীলঙ্কা চীনের দিকে অনেকখানি ঝুঁকে রয়েছে, কিন্তু শ্রীলঙ্কা দু নৌকায় পা দিয়ে চলছে, ভারতের দিকেও আছে আবার পাকিস্তানের দিকেও আছে। কারণ শ্রীলঙ্কা মনে করে তাদের অর্থনীতি যদি ঘুরে দাঁড় করাতে হয়, চীন এবং ভারত দুটো দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে যেতে হবে শ্রীলঙ্কাকে, অর্থনীতিকে যদি ঠিকঠাক দাঁড় করাতে হয়। কারণ শ্রীলঙ্কা এখন এই মুহূর্তে কোটি কোটি টাকা ঋণী। ভুটান পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে তারা এই যুদ্ধ পরিস্থিতিতে তারা ভারতের দিকে থাকবে, তারা পাকিস্তানের দিকে থাকবে না। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে চীনে গত তিন দিনে, গত দুদিনে সরি গত দুদিনে তাদের আগ্নেয়াস্ত্র তৈরি অর্থাৎ আগ্নেয়াস্ত্র মজুত করা হয়েছে প্রায় ছত্রিশ শতাংশ। ভাবুন, আগ্নেয়াস্ত্র গত দুদিনে মজুত করা হয়েছে ছত্রিশ শতাংশ। যে পরিমাণ আগ্নেয়াস্ত্র তারা তৈরি করে তা থেকে আরো ছত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে গত দুদিনে। চীনের সমস্ত ইঞ্জিনিয়ার, শ্রমিক, অন্যান্য টেকনিশিয়ান তাদের বলা হয়েছে এই মুহূর্তে সবার ছুটি বাতিল, শুধুমাত্র আগ্নেয়াস্ত্র তৈরি করতে হবে। লক্ষ্য হচ্ছে ষাট শতাংশে নিয়ে যাওয়া। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চীন পাকিস্তানের কাছে আগ্নেয়াস্ত্র বিক্রি করেছে ষাট শতাংশ, অর্থাৎ টোটাল যে আগ্নেয়াস্ত্র তারা তৈরি করে সেই আগ্নেয়াস্ত্রের মধ্যে ষাট শতাংশ তারা শুধুমাত্র পাকিস্তানের কাছে বিক্রি করেছে। সুতরাং চীনকে, চীনের মদত আছে হচ্ছে পাকিস্তানের পেছনে, আর এজন্যই পাকিস্তানকে এই মুহূর্তে ভারত একেবারে উড়িয়ে দিতে পারবে না। চীন, চীনের টিকি বাঁধা রয়েছে পাকিস্তানের কাছে। কেন? পাক অধিকৃত কাশ্মীরের একটা বড় অংশ, বড় জায়গা, অংশ বলবো না, বড় জায়গা উনিশশো উনসত্তর সাল থেকে চীনের কাছে লিজ দিয়ে রেখেছে pakistan.
চীনের চীন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে আমাদের দায়বদ্ধতা আছে পাকিস্তানের কাছে। গতকাল রাত ভারতীয় সময় দশটায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি পরিষ্কার করেছিলেন যে ভারত আমাদের একত্রিশ জন নিরীহ নাগরিককে মেরেছে। তারপরেই pakistan, আমরা নাম দিয়েছি অপারেশন সিন্দুর, আর pakistan গভীর রাতে যে হামলা চালিয়েছে ভারতের উপরে, তাকে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত। এই দুদেশের মধ্যে রাত ভোর গোলাগুলির লড়াই চলছে, চলেছে, এখনো চলছে। pakistan আজ দাবি করেছে ভারতের পঁচিশটা ড্রোনকে তারা নিচে নামিয়েছে গুলি করে। এই ড্রোনগুলো কাদের তৈরি? সব ইসরায়েল থেকে আসা। ইসরায়েল ভারতকে ইতিমধ্যেই এই সমস্ত ড্রোন সাপ্লাই করতে শুরু করেছে। আর ভারত কি বলেছে? আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন অপারেশন সিন্দুরে এবং তার পরবর্তী ঘটনায় একশো জনের বেশি জঙ্গিকে আমরা খতম করেছি পাকিস্তানের ভেতরে ঢুকে। ঠিক ভারত আবার একইভাবেই বলেছে জম্মু কাশ্মীরে আজ pakistan হামলা চালানোর পর আমাদের দেশে তেরো জনের মৃত্যু হয়েছে। এই তেরো জনের মধ্যে চারজন শিশু, একজন সেনা জওয়ান। pakistan রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর এই সমস্ত এলাকায়, এই সমস্ত রাজ্যগুলোয় যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে বলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রক বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে। গুজরাটের ভুজ pakistan যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে পারে বলে মনে করা হচ্ছে।
পাঞ্জাবের ভাতিন্ডা। আর সবচেয়ে ক্ষতি হয়েছে কুপওয়ারা, বান্দিপুরা, কাশ্মীরে। যে তেরো জনের মৃত্যু হয়েছে, তারা এখন তাদের পরিবাররা চাইছে আর যুদ্ধ চাই না, শুধুমাত্র জঙ্গিদের খতম করা হোক, কিন্তু আমাদের শান্তিতে বাস করতে দেয়া হোক। তাদের পরিবারের অনেকেরই কিন্তু মৃত্যু হয়েছে। এই দু দেশের মধ্যে যেটা বলার ভীষণভাবে প্রয়োজন, চীন পাকিস্তানের পেছনে আছে, তুরস্ক পাকিস্তানের পেছনে রয়েছে, ইরান পাকিস্তানের পেছনে রয়েছে, সৌদি পাকিস্তানের সঙ্গে রয়েছে। তা সত্ত্বেও সৌদি এবং ইরান চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করা যায়, আর সেজন্যই তড়িঘড়ি তারা দিল্লিতে এসে আলোচনায় বসেছেন। কিন্তু চীন কিন্তু এখনো পর্যন্ত, আমি সেই অর্থে বলবো, ঘাপটি মেরে বসে রয়েছে। চীন কেন করবে? চীন জানে যে যদি তাকে ব্যবসা করতে হয়, ভারতের থেকেও তার ব্যবসার জায়গা অনেক বেশি হচ্ছে pakistan. প্রধানমন্ত্রী হওয়ার পর নরেন্দ্র মোদী এবং বিজেপি এবং আরএসএস পাকিস্তানের দ্রব্য বর্জন করার জন্য ঘোষণা করে দিয়েছিলেন, ভারতীয়দের বলেছিলেন যে পাকিস্তানের দ্রব্য আর তোমরা কিছু ব্যবহার করবে না, জিনিসপত্র ব্যবহার করবে না, আমরা আত্মনির্ভর ভারত হচ্ছি, অর্থাৎ চীনের কোনো দ্রব্য তোমরা আর ব্যবহার করবে না, আমরা আত্মনির্ভর ভারত হচ্ছি। চীন জানে যদি আমাকে ব্যবসা করতে হয় তাহলে ভারতের থেকে আমার ট্রেড অর্থাৎ ব্যবসায়িক কেন্দ্র হচ্ছে pakistan, কারণ পাকিস্তানের মানুষের ক্রয় ক্ষমতা অনেক বেশি, কম দামি জিনিস পাকিস্তানের মানুষ ভারতের থেকে অনেক বেশি কেনেন। আর চীন জানে ভারতের যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে তাদের পণ্যের উপর আঘাত আসতে পারে। পাকিস্তানে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা নেই, একই সঙ্গে বাংলাদেশেও সেটা হওয়ার সম্ভাবনা নেই। আর ঠিক সেজন্যই চীন কিন্তু মুখিয়ে আছে ভারত পাকিস্তানের এই যুদ্ধ আরো বেশি করে আরো বেশি করে সংগঠিত হোক, তাহলে চীনের লাভ।
যদিও আজ রাশিয়ায় উনত্রিশটা দেশের সঙ্গে চীন এক বিশেষ চুক্তি স্বাক্ষরিত করেছে। এই উনত্রিশটা দেশের মধ্যে কয়েকটা ইউরোপীয় দেশও আছে, অন্যান্য দেশও আছে, তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে হচ্ছে চীন। এই বাণিজ্য চুক্তির মূল কারণ হচ্ছে যে ভারতের ভারতকে আরো কোণঠাসা করে রাখা, এবং সেখানে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আলোচনা হয়েছে পুতিন আর শি জিনপিং এর মধ্যে। গতকাল রাতে গভীর রাতে pakistan যে অপারেশন সোহাগরাত চালিয়েছে, তারপরে আজ ভারত লাহোর রাওয়ালপিন্ডিতে লাহোর রাওয়ালপিন্ডিতে গিয়ে পর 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 হামলা চালিয়েছে ক্ষেপণাস্ত্র ছুড়ে। আর আফগানি জঙ্গিরা আফগান জঙ্গিরা বালুচিস্তান সহ পাকিস্তানের তেরোটা জায়গায় যে বিস্ফোরণ ঘটিয়েছে সেটা নিয়েও চিন্তায় রয়েছে pakistan. তাহলে পাকিস্তানকে এখন দুটো জিনিস সামলাতে হচ্ছে, একটা হচ্ছে আফগানিস্তানকে সামলাতে হচ্ছে, আর একটা হচ্ছে ভারতকে সামলাতে হচ্ছে। যদিও আজ রাহুল গান্ধী সর্বদলীয় বৈঠকে বলেছেন সংসদের বিশেষ অধিবেশন ডাকা হোক এবং সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হোক আমরা কতজন জঙ্গিকে খতম করেছি, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা কি আছে, জঙ্গি ঘাঁটিগুলোকে আমরা দমন করতে পারবো না পারবো না। গোটা দেশের একশো চল্লিশ কোটি মানুষ ভারতের সঙ্গে আছে, দেশের সঙ্গে আছে। সবচেয়ে বড় কথা বলেছেন লালু প্রসাদ যাদবের বড় ছেলে তেজপ্রতাপ যাদব, তেজস্বী যাদবের দাদা। তিনি বলেছেন আমি হলাম পাইলট, আমার বায়ুসেনার প্রশিক্ষণ নেওয়া আছে, যদি ভারতের হয়ে যুদ্ধ করতে যেতে হয় আমি যুদ্ধ করতে যেতে এখনই রাজি। অখিলেশ সিং যাদবও বলেছেন যে ভারতের হয়ে যুদ্ধ করার জন্য যে কোনো মুহূর্তে তার দলের বহু কর্মী সমর্থক রাজি রয়েছে। শুধু আমাদের ক্ষেত্রে আমাদের কাছে পরিষ্কার করতে হবে যে পাকিস্তানকে আমরা কি শিক্ষা দিতে পারছি। pakistan স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত জঙ্গি দমন করতে পারিনি, বরং তারা জঙ্গিদের প্রশ্রয় দিয়ে গেছে। আমরা ভারতীয়রা চাই এই হলো সেরা সুযোগ, পাকিস্তানকে যোগ্য জবাব দেয়া হোক। নমস্কার, ভালো থাকবেন।